তো নমস্কার বন্ধুরা, এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা এসএসসি জিডির ব্যাপারে কিছু প্রশ্ন ছিল। প্রথমে একজন কমেন্ট করেছে, দাদা রানিং টাইম বলো, কখন রানিং করলে আমি ভালো হবে। তো ভাই আমি রানিং করতাম বিকেলে, কারণ দেখো রানিং তাদের ওখানে রোদ্রে ওঠার সময় রানিং হয় সকালবেলায়, মিনিমাম সাতটা তো বাজবেই, ঠিক আছে। তাই আমি রোদ্রেই প্র্যাকটিস করতাম বিকেল চারটার সময়, সকালে আমি পড়াশোনা করতাম। ফ্ল্যাট ফুট, অনেকে বলছে দাদা মোটা হলে নাকি ফ্ল্যাট ফুট হয়, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। ফ্ল্যাট ফুট হয় পায়ের যে নিচে হাড়ের একটা সমস্যা হয়, হাড় অনেকের ব্যাঁকা থাকে তাদের ঠিক আছে, যারা সোজা থাকে তাদেরই সমস্যাটা হয়। মাধ্যমিকের সার্টিফিকেটের নাম ভুল ছিল, ঠিক করেছে, তাদের কোনো সমস্যা হবে ভয়ের কোনো কারণে আরামসে ওটা হয়ে যাবে। এরপর যে ব্লাড প্রেশার হাই আছে, এটা ডাক্তার দেখাও, হোমিওপ্যাথিক ঠিক হয়ে যাবে। বিএসএফ ট্রেডম্যানের ভ্যাকেন্সি কবে আসবে আর ট্রেডম্যানের কি কাজ? বিএসএফ তো একটা ডিপার্টমেন্ট, ট্রেডম্যান হচ্ছে একটা তার আলাদা ভাগ, সেটা হচ্ছে ভাত রান্না করা যেটা কুক, বারবার চুল কাটা যেটা ওয়াশারম্যান মানে পরিষ্কার করা যেটা ঝাড়ুদারের কথাই আসছে, আবার ওয়াটার ক্যারিয়ার, বিভিন্ন ভাগ আছে, ঠিক আছে। তো এই সব কাজগুলো ট্রেডম্যান মানে কোনো ডিউটি পার্টি না। কুড়ি বছর বয়স একশো পঁয়ষট্টি হাইট, কুড়ি বছর বয়স একশো পঁয়ষট্টি হাইট, তো ভাই এটা সমস্যা আছে, একশো সত্তর দরকার। বলছে বাড়িতে কারো ওবিসি নেই, আমি ওবিসি বানাবো। একজন বলছে আমি বানিয়েওছি, তো দাদা এটা অ্যালাউ হবে? আমার বাড়িতে কারো ওবিসি ছিল না, কিন্তু আমি বানিয়েছি, আমার অ্যালাউ হয়েছে। কারণ তখনকার দিনে বাবা জেঠু কাকুরা ওবিসি বানাতো না, তাদের চাকরির প্রয়োজন নেই। আর ওবিসি বানাই কি কারণে? যে আমার বয়স এক্সট্রা সুযোগ পাবো, আমাদের ভ্যাকেন্সিটা একটা আলাদা লাইনে যাবে, সেখানে ছেলে কম থাকবে, ভ্যাকেন্সি বেশি থাকবে, এই সুযোগের জন্য মানুষ বানায়। যেটা সুযোগ পাওয়া যায় সেটা কি কেউ ছাড়ে নাকি? হ্যাঁ, অনেকে তো বলে কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছে, সুযোগ দিলে বাসে যদি সিট খালি থাকে কেউ সেখানে না বসে কি দাঁড়িয়ে যাবে বোকার মতো? তো সেরকম এখানে কথাবার্তা কিছু পাগল টাইপের ছেলে আছে উল্টো পাল্টা কমেন্ট করে। একদম হচ্ছে জোরে রান করলে কষ্ট হয় না, আস্তে রান করলে কষ্ট হয়। দাদা কি করব? আরে ভাই রান তো রান হয়, টাইমের মধ্যে মেকআপ করো, আমার আর কিছু বলার নেই এটা, ঠিক আছে। আস্তে করো বা জোরে করো, অনেকের অনেক রকম সমস্যা হয়। একজন যে তোতলা ছেলে চাকরি হবে কিনা দাদা বলে দাও। তোতলা ছেলে আমার দু চারটা বন্ধু আছে চাকরি পেয়েছে, এটা নিয়ে চিন্তা করার কারণ নেই, লোকের কথা শুনে কোনো লাভ নেই, হবে চাকরি, ঠিক আছে। তো আশা করি কথাটা বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।